তার জন্য বন্ধুরা অবশ্যই পটলের হাজা পচা ধসার জন্য কীটনাশক বিষ ব্যবহার করতে হবে। কম দামের কীটনাশক বিষের নাম বলবো, বেশি দামের কীটনাশকের বিষের নাম বলবো না। কম দামের ভিতরে আপনি যে কীটনাশক ব্যবহার করে পটলের হাজা পচা ধসা আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি সেই বিষ ব্যবহার করেছি, আপনিও ব্যবহার করবেন, আপনি কিন্তু বন্ধু কাজ পাবেন বন্ধুরা। এবার চলুন বন্ধুরা, পটলের হাজা পচা ধসা কী জন্য লাগে এবং তারপরে কোন কীটনাশক ব্যবহার করে সমাধান পাবেন, এই দুটি টপিকের ওপর আমি আলোচনা করব। দেখুন, পটলের হাজা পচা ধসা এই জন্য হয় কারণ প্রচণ্ড বৃষ্টি বা বর্ষা পটল কিন্তু সহ্য করতে পারে না। পটলের যতটুকু ধারণ ক্ষমতা বা সহ্য ক্ষমতা সে ততটুকু সহ্য করে এবং বাদবাকিটুকু সে সহ্য করতে না পারায় ধীরে ধীরে সেই পটলের কিছু অংশ গোল করে নিয়ে একেবারে পচে নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে ছোট ছোট যে জালি আসে সেই জালি নষ্ট হয়, এইরকম জালি অধিকাংশ লাল হয়ে যায়, এ একটা সমস্যা দেখা যায় বন্ধুরা। এটা কিন্তু পুরোপুরি বর্ষার জন্য হয়ে থাকে। এই বর্ষার সময় একেবারে পটলে কিন্তু জল জমতে জমতে জল লাগতে লাগতে এমন তো অবস্থায় এখানে ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণ করে এবং ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণ করে এই অংশ ধীরে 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 পচিয়ে নষ্ট করে দেয় এবং তখনই কিন্তু পটলের হাজা পচা এবং ধসা দেখা যায় বন্ধুরা। মেন কিন্তু প্রধান কারণ কিন্তু বর্ষার জল, তারপরে সেখানে ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণ করার ফলে এই সমস্যা হবে। এবং এই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট করব, পটলের হাজা পচা এবং ধসার জন্য সবথেকে ভালো এবং কম দামের ভিতরে কীটনাশক হলো ব্যাভিস্টিন। চক্রমার্কা ব্যাভিস্টিন প্রত্যেক দশ লিটারে কুড়ি গ্রাম জলে গুলে অবশ্যই কিন্তু গাছে স্প্রে করতে হবে। দুদিন ছাড়া একবার করে গাছে স্প্রে করবেন যখন বৃষ্টি থেমে থাকবে, তাহলে আপনার পটলের জমি থেকে আপনি ধসা পচা একশো পার্সেন্ট কন্ট্রোল করতে পারবেন। ব্যাপক পরিমাণে কাজ বন্ধুরা। এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড বন্ধুরা। এই সিস্টেমিক ফাঙ্গিসাইড চক্রমার্কা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন ব্যবহার করলে আমরা দেখেছি পটলের হাজা পচা ধসা সেরকম কিন্তু সমস্যা থাকে না বললেই চলে বন্ধুরা। তাই এমতো অবস্থায় আপনিও কিন্তু ব্যাভিস্টিন ছত্রাকনাশক ব্যবহার করবেন পটল গাছের হাজা পচা এবং ধসার জন্য বন্ধুরা। বন্ধুরা এর পরবর্তীতে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আসবে পটল গাছের গোড়া পচে যাদের গাছগুলি মারা যাচ্ছে তারা একটু অবশ্যই সাড়া দেবেন, কমেন্টে কমেন্ট করবেন যে আপনাদের জন্যও কিন্তু আমি ভিডিও দেবো যে যাদের পটল গাছের গোড়া পচে যাচ্ছে তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। খুব দ্রুত এক থেকে দুদিন বাদে কিন্তু ভিডিও আসবে যে পটল গাছের গোড়া পচে কেন গাছ মারা যায়, এ থেকে বাঁচার উপায় কি, কোন কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। তাই অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা এই ভিডিওতে আমি আলোচনা করলাম পটল গাছের হাজা পচা এবং ধসার জন্য সবথেকে ভালো এবং শক্তিশালী কীটনাশকের নাম এবং সেই সঙ্গে কী কী কারণে ধসা পচা হাজা দেখা যায় সমস্তটাই আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এইরকম কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও পেতে অবশ্যই আমার মেন চ্যানেল ইব্রাহিম গার্ডেনে কমেন্ট করো অথবা কিন্তু এই চ্যানেলে কমেন্ট করো, আমি কিন্তু আপনাদের জন্য সদা সর্বদা ভিডিও বানিয়ে দেবো বন্ধুরা। তাই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে।